না ভালোবাসার চুক্তিপত্র জোরে জোরে পড়ো ভালোবাসার চুক্তিপত্র আমি মাহি ইসলাম মে পক্ষ আরিয়ান মুন্না ছেলে পক্ষের সাথে সজ্ঞানের রিলেশনে যাইতেছি আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ে করা আগ পর্যন্ত এর মধ্যে যে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিবে অপর পক্ষকে দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকিবে আই লাভ ইউ ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো আই লাভ ইউ টু কইতাছি যাও ভোটার আইডি কার্ড দেখি করবা বর্তমানে রিলেশনের উপর আমার কোনো বিশ্বাস নাই বিশ্বাস নাই ঠিক আছে বুঝতেছি কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কি করবা সেটা তো বুঝতেছি না আরে ভালোবাসার চুক্তিপত্র করুম ভালোবাসার চুক্তিপত্র মানে চুক্তিপত্র বুঝো না সরকারি স্ট্যাম্পে ভালোবাসার একটা চুক্তিপত্র হইবো আমগো চুক্তিপত্র চুক্তিপত্র তো মানুষ করে জায়গা জমি কিনলে দোকান পাট ভাড়া নিলে কিন্তু ভালোবাসার চুক্তিপত্র

পেছনে খরচ করলাম সময় দিলাম এটার বিনিময় যে টাকা পাইবো ওটা জরিমানা হিসেবে আমার দিয়া তারপর আরে বাবা আমি তোমাকে ছেড়ে যাব কেন আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি এখন আমরা দুজন পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ হোক তারপর তুমি ভালো একটা জব নিবা তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো আমরা ফ্যামিলিগত বিয়ে করে নিবো ওরে ভাই রে এইসব নাটক বহুত দেখছি দুই বছর তোমার সময় দিতে যায় আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম তখন তো আমি ভালো জব পামো না আর তখনই তুমি এসে আমারে বলবা জান তোমার তো এখনো ওইরকম কোন পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব। আমার কালকেই বিয়ে বাবা বিয়ে ঠিক করে ফেলছে আর তখনই তুমি আমারে পোল্ট্রি দিয়া তা ভুরিওয়ালা বড় লোক বুইরারে বিয়া পিরা পড়াবা তখনই আমার এই ভালোবাসার চুক্তি পত্রটা কাজে লাগ যদি আমার ছেড়ে চইলা যেতে চাও জরিমানাটা দিয়া তারপর যাবা আরে বাবা তুমি এমন ভাবতিছো কেন সব মেরা তো এমন নাও হতে পারে তাই না আচ্ছা দইরা নিলাম এমনটা নাও হইতে পারে তুমি আমার লাগে পোল্ট্রি নাও নিতে পারো কিন্তু আমিও তো পোল্ট্রি নিতে পারি বর্তমানে ছেলেদের উপর তো কোনো বিশ্বাস নাই মেয়েদের সাথে রিলেশন করে এনজয় কইরা ছেড়া চইলা যায় তখন তোমার জীবনটা নষ্ট হয়ে গেল তার থেকে ভালো না দুইজনেই সেফ জোনে থাকি যদি তুমি আমারে ছাইরা যাও তুমি জরিমানা দিবা যদি আমি তোমার ছেড়ে যাই আমি জরিমানা দিবি আর জরিমানার অ্যামাউন্ট তো ছোট খাট হইব না মিনিমাম দশ লাখ টাকা হইব আর এই দশ লাখ টাকার ভয়ে তুমি আমার ছেড়ে যাবে না আমিও তোমার ছেড়ে যাবো না সবই বুঝলাম কিন্তু ভালোবাসায় চুক্তিপত্র বিষয়টা কেমন বুঝছি তোমার ভালোবাসায় জোর নাই রাস্তা মাপো আমার সময় নষ্ট করো না যাও আরে না ভালোবাসায় জোর আসছে তাহলে ভোটার আইডি কার্ডের একটা ফটো কপি আর